আবাস যোজনার ঘরের টাকা 11,01,731টি পরিবারের জন্য অর্থ বরাদ্দের সবুজ সংকেত দিয়েছিল কেন্দ্রের সরকার 2022-23 অর্থবর্ষে, কিন্তু সেই টাকা এখনো পর্যন্ত না মেলায় রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্র সরকারকে ডেডলাইন বেঁধে দিয়েছে। সীমিত সময়ের মধ্যে কেন্দ্র সরকার বাংলার বাঞ্ছনা যদি বন্ধ না করে, অর্থাৎ আবাস যোজনার ঘরের টাকা যদি না পাঠায়, সেক্ষেত্রে রাজ্যের কোষাগার থেকে মুখ্যমন্ত্রী টাকা দেবেন, এমনটাই ঘোষণা করেছে। এ নিয়ে গত সোমবার বিধানসভায় কিন্তু একটি প্রশ্ন উত্তর পর্বে এই বিষয়ে আলোচনা হয়। কি বলা রয়েছে A to Z details update আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তাহলে কি রাজ্য সরকারই টাকা দিচ্ছে? আপনাদের কবে ব্যাংক অ্যাকাউন্টে আবাস যোজনার ঘরের কিস্তির টাকা ঢুকবে? A to Z details update জানতে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। পাশাপাশি রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক প্রদান করে দেবেন। লেখা রয়েছে বাড়ি পাওয়ার থেকে বঞ্চিত 33 লক্ষেরও বেশি পরিবার। ডিটেলসে একটু জেনে নেওয়া হোক। কেন্দ্রীয় সরকার আবাস যোজনার বরাদ্দ না দেওয়ায় রাজ্যে 33,82,000 দরিদ্র পরিবার নিজের বাড়ি পাওয়া থেকে বঞ্চিত হয়েছে। সোমবার বিধানসভায় প্রশ্ন উত্তর পর্বে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার একথা জানিয়েছেন। আরও মাস দুয়েক অপেক্ষা করার পর কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আবাস যোজনার টাকা না পেলে আর্থিক সংকটের সত্ত্বেও রাজ্য সরকার তাদের পাশে দাঁড়ানোর বিবেচনা করবে। কারণ 100 দিনের প্রকল্পের বকেয়া মেটানোর জন্য 3700 কোটি দেওয়ার পাশাপাশি আবাসের বিষয়ে বিবেচনা করার কথা ইতিমধ্যে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পঞ্চায়েত মন্ত্রী বলেন, আবাস যোজনায় 2022-23 আর্থিক বছরে রাজ্যের 11,0731টি পরিবারের জন্য অর্থ বরাদ্দের সবুজ সংকেত দিয়েছিল কেন্দ্রের সরকার, কিন্তু 14 মাস পার হয়ে যাওয়ার পরেও টাকা পাঠায়নি। মুখ্যমন্ত্রী এই বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জানালেও কিছুই করেনি তারা। কেন্দ্রের সরকারের নির্দেশ রাজ্য সরকার আবাস প্রকল্পে আরও সুবিধা প্রাপকদের তালিকা তৈরি করেছে। ওই তালিকায় সব মিলে 33,82,642টি পরিবার আছে। কেন্দ্র সরকার আবাস যোজনার টাকা না দেওয়ায় সবাই নিজের বাড়ি পাওয়া থেকে বঞ্চিত হচ্ছে। প্রশ্ন উত্তর পর্বে স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য স্বাস্থ্য খাতে কেন্দ্রীয় সরকারের বাঞ্ছনার কথা উল্লেখ করেন। তিনি বলেন, 2022-23 আর্থিক বছরে ন্যাশনাল হেলথ মিশনে রাজ্যের প্রাপ্য 2000 কোটি টাকা কেন্দ্র দেয়নি। পঞ্চদশ অর্থ কমিশনের সুপারিশ অনুযায়ী ন্যায্য প্রাপ্য 800 কোটি টাকা পাওয়া যায়নি। প্রধানমন্ত্রী মাতৃবন্দনা প্রকল্পে গর্ভবতী মায়েদের পুষ্টিযুক্ত খাদ্যের জন্য 3 দফায় 5000 টাকা পাওয়ার কথা। প্রথম সন্তানের ক্ষেত্রে টাকা দেওয়া ছাড়াও দ্বিতীয় সন্তান মেয়ে হলে এই প্রকল্পে সমপরিমাণ টাকা দেওয়া হয়, কিন্তু পশ্চিমবঙ্গে এই প্রকল্পের সুবিধা দেওয়া হচ্ছে না। মূলত আপডেটে পরিষ্কার দেখতে পাচ্ছেন, এই যে 33,82,642টি পরিবার এখনো পর্যন্ত বাড়ির টাকা থেকে বঞ্চিত রয়েছে। এ টাকা নিয়ে একাধিকবার কেন্দ্র সরকারের কাছে অভিযোগ জানানোর পরেও কেন্দ্র সরকার টাকা দেয়নি।
দেয়নি 2000।
22-23 অর্থবর্ষে প্রায় 11,01,731টি পরিবারের জন্য যে অর্থ বরাদ্দ করার সবুজ সংকেত দিয়েছিল সেটা কিন্তু দেয়নি। 14 মাস কেটে যাওয়ার পরেও কিন্তু সেই টাকা দেয়নি। তবে আপনারা জানেন, 21শে ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 100 দিনের কাজ প্রকল্পের টাকা শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করতেছে। তবে যেই দিন এই ঘোষণা করেছেন সেই দিন কিন্তু মুখ্যমন্ত্রী পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে মে মাস পর্যন্ত দেখবে, মে মাসের মধ্যে যদি কেন্দ্র সরকার টাকা না পাঠায় সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকারই এই যে 11 লক্ষ বাড়ির টাকা সেটা কিন্তু রাজ্য সরকার নিজের কোষাগার থেকে খরচ করে এই টাকা দিয়ে দেবে। আর এই বিষয়টি নিয়ে ইতিমধ্যে কিন্তু গত সোমবার যে আলোচনা হয়েছে বিধানসভায়, এই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে, ইতিমধ্যে এটাই কিন্তু আপডেট চলে এসেছে। আপডেটটি পর সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপডেটটি পরপর উপকৃত হয়েছেন। অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরেকটি নতুন ভিডিওর সঙ্গে।